এ কি সুন্দর! আরে খাইছে রে খাইছে, খাইছে রে খাইছে। শুধুমাত্র Maldives ই দেখা যায়, Maldives. আয় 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 আয়, আসো। আরে এরকম সুন্দর ভিডিও জীবনে ভাইরাল হবে না, ভাইরাল হবে শুধুমাত্র খারাপ ভিডিও। এই ভিডিও কি ভাইরাল হওয়ার ভিডিও কোনো? যত খারাপ ভিডিও আছে সব ভাইরাল হয়। এই যে Maldives এর বিশাল বড় বড় dolphin, বিশাল বড় বড়, বিশাল বড় বড় dolphin. ওয়াও, একবার তো Maldives ই এরকম dolphin দেখা যায়। এইটা ছোট যা, একবার তো সম্ভব Maldives ই দেখা। ওয়াও, Maldives এর dolphin কি সুন্দর, একদম ক্লিয়ার। শুধুমাত্র Maldives ই দেখা যায় এরকম dolphin. আরে দে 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 দে। ওয়াও, dolphin dolphin. ওই যে আমাদের বড় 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 দেখতেছে dolphin.